আমরা গত ক্লাসে জীবাণুমুক্ত করণ নিয়ে আলোচনা করছিলাম, তাই না? আজকে দেখো পাঁচ part -5 জীবাণুমুক্তকরণ। জীবাণুমুক্তকরণের মাধ্যমে ব্যাকটেরিয়া, এন্ডোস্পোর সহ সকল জীবাণু ধ্বংস করা যায়। এন্ডোস্পোরটা কি? ব্যাকটেরিয়ার উপরে বেটা ল্যাকটিমের এক ধরনের ব্যারিয়ার থাকে, যেটা স্পোরুলেশন গঠন করে ব্যাকটেরিয়া, মানে ব্যাকটেরিয়ার উপরে এক ধরনের আবরণ তৈরি করে ব্যাকটেরিয়া নিজেকে রক্ষার জন্য, যাকে বলা হয় এন্ডোস্পোর। এবং সে আবরণের ভেতরে ব্যাকটেরিয়া সুপ্ত অবস্থায় থাকে। এটা সাধারণ তাপে বা সাধারণ চাপে এটা নষ্ট হয় না যতক্ষণ পর্যন্ত অটোক্লেভ না করা হবে। এবং বেটা ল্যাকটামের ব্যারিয়ার খুব এক ধরনের খারাপ ব্যারিয়ার, যেটা সব ধরনের অ্যান্টিবায়োটিকও সেই ল্যাকটামের ব্যারিয়ারকে ভেদ করে ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে না। স্পেসিফিক কিছু অ্যান্টিবায়োটিক যারা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ওপরে কাজ করে এবং বেটা ল্যাকটামের ব্যারিয়ার ধ্বংস করতে সক্ষম, শুধু সেই সকল অ্যান্টিবায়োটিকই এই ধরনের স্পুর এন্ডোস্পোরিক ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সক্ষম হয়। জীবাণুমুক্তকরণের মাধ্যমে ব্যাকটেরিয়ার এন্ডোস্পোরটা নষ্ট করে দিয়ে ব্যাকটেরিয়াকে ধ্বংস করা সম্ভব হয় বা জীবাণুকে ধ্বংস করা সম্ভব হয়। যে সকল জিনিস রক্ত টিস্যুর সংস্পর্শে আসার সম্ভাবনা আছে সেগুলো জীবাণুমুক্ত করা আবশ্যক। যেগুলো রক্ত বা আমাদের টিস্যুর সংস্পর্শে আসবে সেগুলোকে জীবাণুমুক্তকরণ অত্যাবশ্যক, অবশ্যই জীবাণুমুক্তকরণ করতে হবে। পূর্ণ ব্যবহারের জন্য সরঞ্জাম প্রস্তুতকরণের তৃতীয় ধাপ হচ্ছে জীবাণুমুক্তকরণ। পূর্ণ ব্যবহার কি? আমি গত ক্লাসে বলছিলাম না যে এক কিছু কিছু জিনিস আছে যেগুলো একবার ব্যবহার করে ফেলে দেওয়া সম্ভব হয় না, এগুলো একবার রিইউজ করতে হয়, পূর্ণ ব্যবহার করতে হয়। তাহলে এই পূর্ণ ব্যবহার করতে হলে আমাদেরকে অবশ্যই জীবাণুমুক্তকরণ করে নিতে হবে। বাষ্পীয় চাপ, শুষ্ক তাপ অথবা রাসায়নিক দ্রব্য ব্যবহার করে জীবাণুমুক্ত করা যায়। বাষ্পীয় চাপ, শুষ্ক তাপ অথবা রাসায়নিক দ্রব্য। আমরা এর আগে অ্যালকোহল পড়েছিলাম না? অ্যালকোহল দিয়ে তো কিছু জীবাণুমুক্তকরণ করা যায়, করা যায় না? আচ্ছা, বাষ্পীয় চাপ দিয়ে আমরা কীভাবে জীবাণুমুক্তকরণ করতে পারি? অটোক্লেভ মেশিনের মাধ্যমে আমরা বাষ্পীয় চাপ দিয়ে জীবাণুমুক্তকরণ করতে পারি। আর এটা হচ্ছে শুষ্ক তাপ। শুষ্ক তাপ কীভাবে? কিছু এটা স্ট্রিম না, এটা ড্রাই, আমি কি বলবো, ড্রাই ট্রিপ দিয়ে আমরা বা দেখবে যে ভেতরে অধিক পরিমাণ গরম প্রয়োগ করে আমরা সেই জিনিসটাকে জীবাণুমুক্তকরণ করতে পারি। যেগুলো খুব দ্রুত জীবাণুমুক্তকরণ করা দরকার, অল্প জিনিস, সেগুলো আমরা সহজেই লেজার রশ্মির মাধ্যমে তাপ প্রয়োগ করে আমরা জীবাণুমুক্তকরণ করতে পারি। উচ্চমাত্রায় সংক্রমণ মুক্তকরণের চেয়ে জীবাণুমুক্তকরণ বেশি গ্রহণযোগ্য। একটা হচ্ছে সংক্রমণ মুক্তকরণ আর একটা জীবাণুমুক্তকরণ, দুটো কি এক জিনিস? দুটো এক জিনিস না। সংক্রমণ মুক্তকরণ মানে সেইটা যেন ইনফেকশন না ছড়াতে পারে, আমরা এই ধরনের ব্যবস্থা নিই। আর জীবাণুমুক্তকরণ মানে সেটা সেটা যেন জীবাণুমুক্ত হয়, আমরা এই ধরনের ব্যবস্থা নিই।
জীবাণুমুক্তকরণ সম্ভব না হলেই কেবলমাত্র উচ্চমাত্রার সংক্রমণ মুক্তকরণ গ্রহণযোগ্য। যে কোনো কারণে জীবাণুমুক্তকরণ আমাদের সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আমরা সংক্রমণ মুক্ত করে ওই জিনিসটা দিয়ে কাজটা চালিয়ে নিতে পারি। জীবাণুমুক্তকরণ পদ্ধতিসমূহ দেখো, এক নাম্বার হচ্ছে বাষ্পীয় তাপ দ্বারা, শুষ্ক তাপ দ্বারা, রাসায়নিক দ্রব্যে ডুবিয়ে, সিদ্ধ করে বা আগুনে পুড়িয়েও সব জীবাণু ধ্বংস করা সম্ভব হয় না। জীবাণুমুক্তকরণের কার্যকারিতার উপর নির্ভর করে। জীবাণুমুক্তকরণ জীবাণুর পরিমাণ ও ধরনের উপরে। তার মানে আমরা বাষ্পীয় তাপ দ্বারা, শুষ্ক তাপ দ্বারা এবং রাসায়নিক দ্রব্যের মধ্যে ডুবিয়ে আমরা সেই জীবাণু মুক্তকরণ করতে পারি। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদেরকে, সবসময় সিদ্ধ করেও জীবাণুমুক্তকরণ সম্ভব হয় না, আগুনে পুড়েও জীবাণুমুক্তকরণ সম্ভব সবসময় হয় না, তাতে রূপান্তর ঘটে, এক ধরনের জীবাণু আরেক ধরনের জীবাণুতে রূপান্তর ঘটে আগুনে পুড়াইতে গেলে। জীবাণুমুক্তকরণের কার্যকারিতার উপরে নির্ভর করে বিষয়টা। বাষ্পীয় জীবাণুমুক্তকরণ, বাষ্পীয় তাপ ও চাপের প্রয়োজন হয়। তাপ দ্বারা নির্ধারিত চা তাপমাত্রা ও চাপ বজায় রাখা যায়। বিদ্যুৎ বা অন্য কোনো জ্বালানি ব্যবহার করে তাপ দেওয়া যায়। বাষ্পীয় জীবাণুমুক্তকরণ পদ্ধতি বা অটোক্লেভিং, এই অটোক্লেভিং একটি বহুল প্রচলিত জীবাণুমুক্তকরণ পদ্ধতির মধ্যে একটি। এটা সহজে এবং মানে খুব কম খরচে এটা করা যায়। এটা লেজার মেশিনের সাহায্যে জীবাণুমুক্তকরণ করতে গেলে সেখানে মেলা খরচ, এই জন্য অটোক্লেভ মেশিন দিয়ে আমরা জীবাণুমুক্ত করলে সেটা অনেকটাই চিপ হয়, সাশ্রয়ী হয়। দেখো আমরা কীভাবে জীবাণুমুক্তকরণ করব। জীবাণুমুক্তকরণের পূর্বে সকল দ্রব্য বিশোধন, পরিষ্কারকরণ ও শুকিয়ে নিতে হবে। এর আগে আমরা বিশোধন পরিষ্কারকরণ তো পড়েছিলাম, তাই না? তাহলে তো বুঝতে পারছো বিশোধন কি, পরিষ্কারকরণ কি, এবং সেটা শুকিয়ে নিতে হবে। প্রতিবার অটোক্লেভ ব্যবহারের পূর্বে গ্যাসটেক, মিটার গেজ, প্রেশার ও সেফটি বাল্ব ঠিক আছে কিনা সেটা দেখে নিতে হবে। সংযুক্ত যন্ত্র খুলে বা আলাদা করে নিতে হবে। সরঞ্জামসমূহ ঠাসাঠাসি করে ভরা যাবে না। অটোক্লেভ সমূহ আটসাট বলের মতো করা যাবে না। মোড়ানোর জন্য দুই স্তর বিশিষ্ট কাগজ, নিউজ প্রিন্ট বা কাপড়ের র্যাপার ব্যবহার করতে হবে। ড্রামের ছিদ্র খোলা আছে কিনা তা নিশ্চিত হতে হবে। সকল দ্রব্যের মাঝে সহজে বাষ্প চলাচল করতে পারে এমন প্যাক বা ড্রাম ইত্যাদি সাজাতে হবে। লিফটার ড্রামের ওপর রাখতে হবে। তলদেশ থেকে এক থেকে দুই ইঞ্চি পানি অটোক্লেভে দিতে হবে। ইলেকট্রিক অটোক্লেভ হলে কয়েলের ওপর এক ইঞ্চি পানি দিতে হবে।
উইং নাটগুলো দুহাতে ক্রস টাইট করতে হবে, মানে এইভাবে টাইট দিতে হবে, ঠিক আছে। এরপর অটোক্লেভ বার্নারের ওপর দিতে হবে বা সুইচ অন করতে হবে। প্রেশার কুকার মতো হিসির শব্দ শুরু হলে চার মিনিট অ্যাডজাস্ট বাল্ব খোলা রাখতে হবে। তাপ একশো বিশ ডিগ্রি ফারেনহাইট বা যেটা প্রেশার থাকে সেটা চাপ পনেরো পনেরো পাম্প ইঞ্চির ওপরে ওঠার সময় গণনা শুরু করতে হবে। মোড়ানো দ্রব্য তিরিশ মিনিট এবং খোলা দ্রব্য বিশ মিনিট জীবাণুমুক্তকরণ করতে হবে। বিভিন্ন অটোক্লেভের জন্য চাপের ইউনিট সমূহ নিচে দেওয়া হলো। কোনো কারণে তাপ বা চাপ নির্ধারিত মাত্রার নিচে নামলে বা বিদ্যুৎ চলে গেলে পুনরায় সম্পূর্ণ প্রক্রিয়া অনুসরণ করতে হবে। স্বয়ংক্রিয় অটোক্লেভ হলে অটোক্লেভিং শেষে আপনা আপনি অটোক্লেভ মেশিন বন্ধ হয়ে যাবে। স্বয়ংক্রিয় অটোক্লেভ না হলে নির্ধারিত সময় বিশ তিরিশ থেকে বিশ মিনিট পর তাপের উৎস থেকে সরিয়ে নিতে হবে। প্রেশার গেজের কাঁটা শূন্যে না নামা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আর দেরি না করে ঢাকনা খুলতে হবে। ঢাকনা খুলতে দেরি হলে ভিতরে ভ্যাকুয়াম তৈরি হতে পারে। ড্রাম থেকে সরঞ্জাম বের করার পূর্বে সরঞ্জামসমূহ শুকানোর জন্য সময় দিতে হবে। ভিজা দ্রব্যাদি ড্রাম থেকে বের করলে সহজে সংক্রামিত হতে পারে। জীবাণুমুক্তকরণ লিফটার দিয়ে দ্রব্যসমূহ বের করতে হবে। ড্রামের জানালা বন্ধ করতে হবে। ড্রাম ঠান্ডা না হওয়া পর্যন্ত পিসবোর্ড বা কাপড়ের ওপর রাখতে হবে। সমস্ত দ্রব্যাদি ঠান্ডা হতে হবে। তার মানে অটোক্লেভ মেশিনে কীভাবে অটোক্লেভ করব সেটা তো বুঝলাম। তারপরে কি করতে হবে আমাদেরকে? তারপরে অটোক্লেভ মেশিন যদি স্বয়ংক্রিয় হয়, স্বয়ংক্রিয় মানে কি? যেটা আপনা থেকে চালু হয় আপনা থেকে বন্ধ হয়, তাই না? এরকম হলে অটোক্লেভিং হওয়ার পর মেশিন একা একাই বন্ধ হয়ে যায়। আদারওয়াইজ মেশিন আমাদেরকে সুইচ অফ অন করতে হবে, বা আমরা যদি গ্যাস বার্নারের উপর দিই সেখান থেকে সরিয়ে রাখতে হবে। এবং এইখানে আমাদেরকে কি করতে হবে, ঢাকনা খুলতে খুব বেশি দেরি করা যাবে না। অটোক্লেভ করেছি সকালে বিকালে ঢাকনা খুলবো সেটা করা যাবে না, ভিতরে ভ্যাকুয়াম তৈরি হয়ে আবার জীবাণু সংক্রমণ হতে পারে। কিছুটা সময় দিতে হবে সেটা শুকানোর জন্য। এবং জীবাণুমুক্ত করার পর লিফটার, লিফটার চিনো? লিফটার চিনো? লিফটার হচ্ছে বড় একটা ফরসেপ, চিনো? ফরসেপ মনে মনে করো বড় একটা মানে হাতলের মতো একটা যন্ত্র, যেটা দিয়ে একবার ধরে ধরে তুলতে হবে। কেচি আছে না, কেচির মতো এত বড়, এটাতে ধরে ধরে তুলতে হবে। যেমন তোমার হাত লাগালে তো হাতে জীবাণু আছে, সেখান থেকে তো হাত সংক্রামিত হবে, তাই না? এবার ধরে ধরে তুলতে হবে, সেটা বলছি।
মুক্ত সামগ্রী সংরক্ষণ, আমরা এই মেশিনটা কীভাবে সংরক্ষণ করব দেখো। জীবাণুমুক্তকরণের মতো যথাযথ সংরক্ষ সংরক্ষণও অতি গুরুত্বপূর্ণ। দরজাওয়ালা তাকে দ্রব্যসমূহ সংরক্ষণ করতে হবে। অটোক্লেভকৃত দ্রব্য চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবহার করতে হবে। মনে রাখতে হবে জীবাণুমুক্ত দ্রব্য কোনো দ্রবণে ডুবানো যাবে না, সবসময় শুকনো রাখতে হবে। জীবাণুমুক্ত সমূহ অ্যান্টিসেপটিক বা ডিসইনফেক্টেড দ্রবণে জীবিত থাকতে পারে এবং মানে সেখানে বৃদ্ধি হতে পারে। মানে জীবাণুসমূহ অ্যান্টিসেপটিক বা ডিসইনফেক্টেড যে মানে দ্রবণ আছে তার মধ্যে জীবাণু জীবিত থাকতে পারে। এছাড়া অ্যান্টিসেপটিক চামড়া বা মিউকাস মেমব্রেনের জীবাণু ধ্বংস জন্য কেবল ব্যবহৃত হয়, কোনো বস্তুর জীবাণু ধ্বংসের জন্য ব্যবহৃত হয় না। তার মানে কিছু কিছু জীবাণু সেপটিক এবং ডিসইনফেক্টেড কি দেখো দেখো অ্যান্টিসেপটিক হচ্ছে রাসায়নিক দ্রবণ যা চামড়া বা মিউকাস ঝিল্লি থেকে জীবাণু সরায় বা ধ্বংস করে, কিন্তু চামড়া বা মিউকাস ঝিল্লির কোনো ক্ষতি করে না, যেমন অ্যালকোহল, ক্লোরহেক্সিডিন অ্যাটসেট্রা। ডিসইনফেক্টেড বা বিশোধন কি? ডিসইনফেক্টেড হচ্ছে একটি রাসায়নিক বস্তু যা কোনো জড়বস্তু যেমন যন্ত্রপাতি, মেঝে ইত্যাদি থেকে জীবাণু অপসারণ বা ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়, যেমন ক্লোরিন, এটা হচ্ছে ডিসইনফেক্টেড। ডিসইনফেক্টেডগুলো খুব কড়া রাসায়নিক বা টিস্যুর ক্ষতি করে, কখনো চামড়া বা ঝিল্লিতে ব্যবহার করা যাবে না। ক্লিনিক্যাল কাজে ব্যবহারের জন্য উপযুক্ত অ্যান্টিসেপটিক। ক্লিনিক্যাল কাজে ব্যবহারের জন্য আমরা কী ধরনের অ্যান্টিসেপটিক ব্যবহার করতে পারবো দেখো, একটা হচ্ছে অ্যান্টিসেপটিক, একটা সার্জিক্যাল হ্যান্ডক্রাফট, একটা হচ্ছে চামড়া প্রস্তুতের জন্য ব্যবহার ঝিল্লি। কি বুঝলে? সার্জিক্যাল হ্যান্ডক্রাফট কোনটা? যদি অ্যালকোহল হয়, অ্যালকোহল আমরা সার্জিক্যাল হ্যান্ডক্রাফটের কাজ করতে পারবো। চামড়া প্রস্তুতকরণ, কোনো জায়গায় কাটবো তার আগে সে জায়গাতে জীবাণুমুক্তকরণ করতে হবে, সেটা কাজ করতে পারবো। ঝিল্লি, যৌনি মুখে বা জরায়ুর মুখে যদি কোনো ধরনের ছোটোখাটো অপারেশন লাগে সেটাও আমরা পরিষ্কার করতে পারবো। আচ্ছা, যদি ক্লোরোহেক্সিডিন হয় তাহলে আমরা এটা হ্যান্ডক্রাফট হিসেবে ব্যবহার করতে পারবো, চামড়া প্রস্তুতের জন্য ব্যবহার করতে পারবো এবং ঝিল্লিতে যদি কোনো ইয়ে করতে হয় সেটার জন্য ব্যবহার করতে পারবো। কিন্তু সবচেয়ে ভালো নাও হতে পারে, মানে ক্লোরোহেক্সিডিন ঝিল্লির ক্ষেত্রে ভালো নাও হতে পারে। আয়োডিন, আয়োডিন হ্যান্ডক্রাফট হিসেবে ব্যবহার করা যাবে না, চামড়া প্রস্তুতের জন্য ব্যবহার করা যাবে কিন্তু ঝিল্লির আশপাশে নিয়ে যাওয়া যাবে না।
আয়োডোফোর, এটা হ্যান্ডকাপ হিসেবে ব্যবহার করা যাবে। আবার চামড়া কোনো জায়গায় কাটবো সেই জায়গায় চামড়া প্রস্তুত করার জন্য ব্যবহার করা যাবে, আবার ঝিল্লির সংস্পর্শে নিয়ে এসে যাবে। ডেটল, ডেটলও ঠিক তেমনি হ্যান্ডকাপ হিসেবে ব্যবহার করা যাবে, কিন্তু নিয়মিত ব্যবহার করার জন্য নয় যে তুমি প্রতিদিন ব্যবহার করবে, ওই চামড়া প্রস্তুতের জন্য কোনো জায়গায় পরিষ্কার করে নেওয়া যাবে। ঝিল্লির কাছে ব্যবহার করা যাবে, তবে অ্যালকোহল মিশ্রিত দ্রবণে ব্যবহার করা যাবে না। তাহলে আগামী দিন আমরা এই জীবাণুমুক্তকরণ এটা পড়ে আসবো। ধন্যবাদ সবাইকে।